বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উত্তর সম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দুই হাজার চব্বিশ সালের সমাপনী পরীক্ষার্থী ভাই বোনেদের বিদায় উপলক্ষে বিদায় সংবর্ধনা। হে বিদায়ী ভাই বোনেরা, আজ আমাদের জীবনের এ মধুময় লগ্নে তোমরা এলে বিদায় নিতে। তোমাদের বিদায় বার্তায় ছিঁড়ে যাচ্ছে আমাদের হৃদয় বীণার তারগুলো। আমাদের ব্যথিত মর্ম মর্মবীণায় বেসুরো হয়ে বেজে উঠেছে প্রিয়হারা বেদনার এক করুণ রাগিনী। সেই রাগিনীর সুর যেন বলছে, ভুবনের ঘাটে ঘাটে এক ঘাটে লও বোঝা, শূন্য করে দাও অন্য ঘাটে। শুভ হোক তোমাদের ভবিষ্যৎ, তোমরা আমাদের প্রীতি গ্রহণ করো। হে বিদায়ী অগ্রজ বন্ধুরা, তোমাদের প্রাণোচ্ছল পদভারে এই বিদ্যাপীঠের আগিনা ছিল মুখরিত। তোমরা ভুলে যেও না ফেলে আসা স্মৃতিময় দিনগুলো, প্রিয় শিক্ষকদের ঐকান্তিক প্রচেষ্টা ও অবদানের কথা তোমাদের মনে থাকুক অমলিন। বিষণ্ণ নয়নে আজ শুধু বলি, এ অনন্ত চরাচর স্বর্গ মর্ত সে সবচেয়ে পুরাতন কথা, সবচেয়ে গভীর ক্রন্দন। যেতে নাহি দিব হয়, তবু যেতে দিতে হয়, তবুও চলে যায়। হে উদ্যমী পথিক, তোমাদের বিদায় ব্যথায় আমাদের আমরা ব্যথিত বটে, কিন্তু অমঙ্গলে অশ্রু ঝরিয়ে শুভ যাত্রাপথকে আমরা অশুভ করতে চাই না। প্রকৃতির অমোঘ বিধান মেনে নিয়ে তোমাদেরকে জানাই সাদর বিদায় সম্ভাষণ। শুধু এ আশা আমাদের নবজীবনের গান গেয়ে তোমরা জীবনে সৃষ্টি করবে নতুন ভুবন। হে আলোর পথে যাত্রীরা, নবজীবনের আহ্বানে আলোকিত জীবনের সন্ধানে তোমরা এগিয়ে যাচ্ছ নবদিগন্তের দিকে। দেশ ও জাতির ভাগ্য বিধাতা তোমরা। জাতি আজ প্রত্যাশা করে দুঃখ, দারিদ্র, অন্ধকার ঘুচিয়ে তোমরা গড়ে তুলবে একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ। তাই তো মনের মাঝে আবারও নাড়া দিয়ে ওঠে হও সার্থক হে যাত্রী, সামনে এগিয়ে চলো।
কোন মাস দিছেন না?
আধার কেটেছে, সূর্য উঠেছে, চারপাশে দেখো আলো।
আচ্ছা, কান্দে বাতা দিছেন ও কাইলে কোনো। আচ্ছা, বিকেল বেলা টাকা নিয়ে যাবালা।
তোমরা পথচরণ চালনায় সৃষ্টি হবে নতুন পথ, তোমরা বয়ে আনবে এক আলোক উজ্জ্বল সোনালি প্রভাত।
আচ্ছা।
পরিশেষে পরম স্রষ্টার কাছে প্রার্থনা করি, সাফল্যর ও ঔজ্জ্বল্য তোমাদের জীবন যেন হয় জ্যোতির্ময়।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, ওই যে অনুষ্ঠান শেষ, গান হচ্ছে এখন। আর এই অনুষ্ঠান শেষ হয়ে গেছে, অনুষ্ঠান তোমার সমস্যা সমস্যা স্কুল।
তোমাদের ঐকান্তিক প্রয়াসে সমৃদ্ধ হোক দেশ ও জাতি। তোমাদের স্নেহমুগ্ধ ছোট ভাই বোনেরা। উত্তর সমর সরকারি প্রাথমিক বিদ্যালয়, সুন্দরগঞ্জ, গাইবান্ধা। তারিখ এক বারো দুই হাজার চব্বিশ।